একটা দিন কেমন কাটে যখন সকালে এস এম এস পাঠানো, দুপুরে ফ্রেন্ডসদের সঙ্গে ভর্তা ভাত আর জুস উপভোগ, আর বিকেলে অ্যাপল আইপ্যাডের আনবক্সিং থেকে শুরু করে আইএলটিএস কোর্সের প্রস্তুতি চলে। এই ভ্লগে আমার এমনই একটা ঘটনাবহুল দিনের গল্প শেয়ার করব, যেখানে রয়েছে নির্ঝর ভাইয়া, তাসকিন ব্রো, আপন ব্রো, দারুণ খাবার আর টেকনোলজির মজা। সকালে ঘুম থেকে উঠেই একটা বাল্ক এস এম এস পাঠিয়ে দিনটা শুরু করলাম। নিচে তাসকিন ব্রো অপেক্ষা করছিলেন। পুজোর ছুটিতে তিনি আমার চার্জারটা নিয়েছিলেন আর আমি আবু তালিবেরটা ব্যবহার করছিলাম। আজ তিনি চার্জার ফেরত দিতে এসেছেন। হাতের কাজ সেরে দুপুরের খাবারের জন্য নিচে নামলাম। দেখি তাসকিন ব্রো লাঞ্চ করেননি, তাই তাকে নিয়ে দশতলার কাছে নিউ মুসলিম অ্যান্ড হোটেল রেস্টুরেন্টে গেলাম। এখানের ভর্তা এক কথায় অসাধারণ। ভর্তা ভাত খেতে খেতে মন ভরে গেল। খাওয়ার মাঝে পাশের টেবিলে আপন ব্রোর সঙ্গে দেখা। লাঞ্চ শেষ হতেই আপন ব্রো আমাদেরকে মোহাম্মদ ডেইলি ফার্মে নিয়ে গেলেন। সেখানে দারুণ কিছু মিষ্টির ট্রিট দিলেন। এরপর আমরা দশতলার সামনের বিখ্যাত চায়ের দোকানে গেলাম। এই দোকানে পাঁচশো আঠাইশ রকমের চা পাওয়া যায়। ভাবা যায়! জলপাই আর তেঁতুলের চা আমি বেশ কয়েকবার খেয়েছি, কিন্তু সবগুলো চা চেখে দেখা এখনও সম্ভব হয়নি। গরমে চা খাওয়ার ইচ্ছা না থাকায় আমরা গেলাম আমার প্রিয় লাজিজ জুস কর্নারে। এখানে সবগুলা জুস এত জোস, বিশেষ করে কালো জাম, পাকা আম আর ফালুদা আমার সবচেয়ে পছন্দের। চার গ্লাস কালো জামের জুস অর্ডার দিলাম, খেয়ে ভয়ঙ্কর রকমের তৃপ্তি পেলাম। এরপর তাসকিন ব্রো আর আপন ব্রো আমাকে অফিসের সামনে ড্রপ করে দিলেন। অফিসে ঢুকেই আজকের সেমিনারের জন্য জুম লিঙ্ক ক্রিয়েট করলাম। কিছুক্ষণ পর নির্ঝর ভাইয়া এলেন অফিসে। উনি লন্ডনের অ্যাপল স্টোর থেকে একটা নতুন আইপ্যাড নিয়ে এসেছেন। এরপর আমরা আইপ্যাডটির আনবক্স শুরু করলাম। অ্যাপল শুধু পণ্য দেয় না, একটা অভিজ্ঞতা দেয়। আইপ্যাড সেট আপ করে জুমের সঙ্গে ইন্টিগ্রেট করলাম, যাতে অনলাইন ক্লাস আরও আকর্ষণীয় হয়। নির্ঝর ভাইয়া অ্যাপল পেন্সিল দিয়ে আইপ্যাডে লিখছিলেন আর ল্যাপটপে সেটা লাইভ দেখা যাচ্ছিল। এই আইপ্যাড আমাদের আসন্ন আইএলটিএস ভিডিও কোর্স রেকর্ডিংয়ে দারুণ কাজে লাগবে। এরপর নির্ঝর ভাইয়া ফুড পান্ডায় অফিসের সবার জন্য মোমোস অর্ডার দিলেন। মোমোর সঙ্গে সসটা ছিল মারাত্মক জোস। সসে ডুবিয়ে খেতে অসাধারণ লাগছিল। খেতে খেতে আমাদের বেসিক ব্যাচের সেমিনার শুরু হয়ে গেল। আমি ক্লাস মনিটর করছিলাম যাতে স্টুডেন্টদের কোনো সমস্যা হলে তাৎক্ষণিক সমাধান করতে পারি। এর মাঝে ভাবি নির্ঝর ভাইয়ার জন্য বাসা থেকে সন্ধ্যার নাস্তা পাঠিয়েছিলেন। নির্ঝর ভাইয়া আমার সাথে নাস্তাটি শেয়ার করলেন। নাস্তা খেতে খেতে গুগল ফর্মের মাধ্যমে স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স নিলাম। ফর্ম সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গে লাইভ ডেটা পাচ্ছিলাম। বেশ মজার অভিজ্ঞতা। সেমিনার শেষে ডিনারের জন্য বের হলাম। বগুড়ার বিখ্যাত মাসকলাই ডালের রুটি আর হাঁসের মাংস খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু রাত সাড়ে দশটা বাজায় সব শেষ হয়ে গেছে। তাই আবার নিউ মুসলিম রেস্টুরেন্টে ফিরে এলাম।
একটা কয়লায় পোড়া চিকেন বারবিকিউ আর পাতলা নান দিয়ে ডিনার সারলাম। এরপর আবার লাজিজ জুস কর্নারে গিয়ে পাকা আমের জুস অর্ডার দিলাম। জুসটা এতটাই দারুণ যে মনে হলো যেন সত্যিই আম খাচ্ছি। জুস খেতে খেতে বাসায় ফিরলাম। এই ছিল আমার একটা জমজমাট দিনের গল্প। পরের ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ টাটা, বাই বাই।